প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি জহির আহমেদ আজকে তোমাদের সামনে উপস্থিত হয়েছি একটি পাঠ নিয়ে। তোমরা জানো, বর্তমান সরকার কিশোর কিশোরীদের জন্য জেন্ডার সমতা ভিত্তিক পরিবেশ গঠনের লক্ষ্যে কাজ করে যাচ্ছে। এই উদ্দেশ্যকে সামনে রেখে জাতিসংঘ জনসংখ্যা তহবিলের অর্থায়নে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর দেশের নির্বাচিত মাধ্যমিক পর্যায়ের কিছু শিক্ষা প্রতিষ্ঠানে কিশোর কিশোরী বান্ধব একটি প্রকল্প বাস্তবায়ন করেছে। তোমরা অনেকেই শুনে থাকবে জেনারেশন ব্রেকথ্রু প্রকল্পের কথা। 10 থেকে 19 বছর বয়সী কিশোর কিশোরীদের জেন্ডার সমতা ও বয়ঃসন্ধিকালীন যৌন প্রজনন স্বাস্থ্যসেবা সম্পর্কে সঠিক তথ্য সরবরাহ করাই এই প্রকল্পের মূল উদ্দেশ্য। ভবিষ্যৎ সুনাগরিক হিসাবে গড়ে তোলার লক্ষ্যে তোমাদের শারীরিক ও মানসিক সুস্থতা নিশ্চিত করতে বাংলাদেশ সরকার সব সময় তোমাদের পাশে আছে এবং পাশে থাকবে। আজকের ক্লাসের শুরুতেই চলো একটি ভিডিও দেখি।
কুড়িগ্রামে চাষাবাদের ক্ষেত্রে ভরসার জায়গা নারী শ্রমিক। ধানের চারা রোপণ, নিড়ানি, কাটাই মাড়াই সহ নানা কাজে বাড়ছে নারী শ্রমিকদের চাহিদা। কাজের কদর বাড়লেও ন্যায্য মজুরি পাচ্ছেন না তারা।
কৃষিকাজ সব মনে কর সবে বেড়া শহরের মতন করি, বেতন আমার কম।
একই কাজ করি, ওই যে পুরুষক দেয় 300, 250, হামাক দেয় 150।
নাটোরে খেতে খামারে, ইটভাটায় বা নির্মাণ শ্রমিক হিসেবে পুরুষদের সঙ্গে সমান তালে কাজ করছেন নারীরা। তবে পারিশ্রমিক মিলছে নগণ্য।
7টার সময় আসি আর বিকাল 5টার সময় যাই, সমানই কাজ করি।
দেখার মতো কেউ নেই, নিজেরটাই মনে করেন নিজে সারিয়ে নিতে হয়।
ভিডিওতে তোমরা কি দেখতে পেলে? কতগুলো নারী শ্রমিক অভিযোগ করছে যে তাদের ন্যায্য শ্রমের মূল্য তারা পাচ্ছে না। এই তো, তাহলে এই বিষয়টা কেন হলো? তারা বলছে যে পুরুষরা একই শ্রম দিয়ে যে কাজ করছে এবং সেই পারিশ্রমিক যা পাচ্ছে সেই শ্রমের, নারীরা সেই শ্রমের পারিশ্রমিক তার অর্ধেক পাচ্ছে প্রায়। কেন এটা, এই বিভাজন কেন? শ্রমের মধ্যে বিভাজন। তাহলে চলো আজকের পাঠ আমাদের শ্রম বিভাজন বিষয়ক। আজকের পাঠ শেষে তোমরা নারী ও পুরুষের শ্রম বিভাজনের প্রথাগত ধরন ব্যাখ্যা করতে পারবে। ছেলে ও মেয়ের কাজ সমাজ কিভাবে ঠিক করে দেয় সে সম্পর্কে স্পষ্ট ধারণা দিতে পারবে। গৃহস্থালী কাজে নারী ও পুরুষের অংশগ্রহণের গুরুত্ব বিশ্লেষণ করতে পারবে। চলো শ্রম বিভাজনের কিছু ছবি দেখি। ছবিগুলোতে কি দেখা যাচ্ছে? দেখো, প্রথম ছবিতে বাড়িতে একজন মহিলা রান্না করছে, নিচে কি লেখা আছে? পুরুষ কি বাড়িতে রান্না করে? হা অথবা না। কোনটা? প্রশ্নের উত্তর কি হবে? যে অবশ্যই না। আর দ্বিতীয়টি দেখো, বাড়ির বাইরে চাকরি হিসাবে হোটেলের বাবুর্চি হিসাবে পুরুষ রান্না করছে, একই কাজ করছে, তাহলে বাবুর্চি হিসাবে ঠিকই সে একই কাজ করে, কিন্তু বাড়িতে করে না। এই এক ধরনের শ্রম বিভাজন। আবার দেখো, বাড়িতে বসে একজন নারী কাপড় সেলাই করছে, পুরুষ কি এই কাপড় সেলাইয়ের কাজ বাড়িতে করে? অবশ্যই করে না। কিন্তু দেখো বাড়ির বাইরে চাকরি হিসাবে সে দর্জির কাজ করছে, সেলাইয়ের কাজ করছে। পরবর্তী ছবিতে দেখো খাবার পরিবেশন করছে কে? মা। মা খাবার পরিবেশন করে, কিন্তু ঘরে কি তোমার বাবা কোনোদিন খাবার পরিবেশন সাধারণত করে? করে না। কিন্তু বাড়ির বাইরে দেখো চাকরি হিসাবে হোটেলের বয় ওয়েটার, আমরা যখন হোটেলে খেতে যাই দেখবে প্রায় সব বয় ওয়েটার খাবার পরিবেশন করছে ছেলেরা। তো একই কাজ বাড়িতে করে না, বাইরে করে। এখন দেখো যে কাজগুলো ঘরে ও বাইরে উভয় জায়গায় করতে হয় সেগুলো বেশিরভাগ ক্ষেত্রে পুরুষেরা বাইরে করে থাকে, কিন্তু ঘরে করে না। কেন করে না? এর কারণ কি? একটু ভাবার প্রয়োজন আছে। এই যে শ্রম বিভাজন আমাদের সমাজে, এর জন্য কিন্তু সমাজ পিছিয়ে যায়। এই শ্রম বিভাজন থেকে আমাদেরকে বের হতে হবে। গৃহস্থালী কাজ কেন নারীরা করে, গৃহস্থালী কাজ কেন পুরুষেরা করে না, বলতে পারো? যে কাজগুলো ঘরে ও বাইরে উভয় জায়গায় করতে হয় সেগুলো বেশিরভাগ ক্ষেত্রে পুরুষেরা বাইরে করে থাকে, কিন্তু ঘরে করে না কেন? প্রশ্ন, শুধু প্রশ্ন। এই প্রশ্নগুলো নিয়ে ভাবো, তাহলে নিজেরাই উত্তর পেয়ে যাবে। আমরা একটি গল্প শুনি আগে, মিসেস রোকেয়ার গল্প, খুবই পরিচিত আমাদের সমাজের জন্য। গল্পটি শোনো। মিসেস রোকেয়া 40 বছর বয়স্কা একজন গৃহবধূ। তার কলেজ পড়ুয়া দুইজন সন্তান আছে। তার স্বামী সরকারি চাকরি করেন। মিসেস রোকেয়া একটি ফার্মে চাকরি করছিলেন। তার সন্তান দুটি যখন উপরের শ্রেণীতে উঠল, তখন স্বামীর মনে হলো যে তার স্ত্রীর সংসারে আরও বেশি সময় দেওয়া দরকার। তাই তিনি চাকরি ছেড়ে দিয়ে পুরোদস্তুর গৃহিণী হয়ে গেলেন। এখন তার সন্তানরা বড় হয়েছে এবং পড়াশোনাতে স্থির হয়েছে। তিনি ভাবেন তার স্বামী যদি তার ঘরের কাজে সামান্যতম সাহায্য করতেন তাহলে তিনি সহজেই চাকরিটি চালিয়ে যেতে পারতেন। মিসেস রোকেয়া যখনই তার বন্ধুদের চাকরি করতে দেখেন তখনই তিনি আফসোস করেন, ঘরে ঘরে এমন মা, এমন ভাবি, এমন চাচি, এমন খালা তোমরা দেখতে পাবে। এখন দেখো এই ছবিতে কি দেখা যাচ্ছে। এখানে প্রশ্ন, খালি জায়গা, তোমরা উত্তরটা বের করবা। রান্না করার কাজ সাধারণত কে করে? অবশ্যই মা বা মহিলারা। উপার্জন করা, এটা কে করে? অবশ্যই বাবা বা পুরুষেরা। গাড়ি চালানো কে করে? অবশ্যই পুরুষেরা। ঘর মোছার কাজ কে করে? অবশ্যই মা। কাপড় ইস্ত্রি অবশ্যই মা বা নারী। শিশুর যত্ন অবশ্যই মা বা নারী। বাজার করা, এটা পুরুষ। দেখো, আমরা একবারে চিহ্নিত করে ফেলছি কাজগুলো যেন নির্দিষ্ট করা, কোনটা পুরুষের কোনটা নারীর। আসলে এমন হওয়ার কথা ছিল না। এই যে কাজগুলো আমরা সমাজ যে কাজগুলোকে ছেলেদের কাজ বলে জানি, একটু দেখো, ফুটবল খেলা, ক্রিকেট খেলা, গাড়ি চালানো, বাজার করা, বিমান চালানো, চাকরি করা, দর্জির কাজ, চুল কাটা, পরিচ্ছন্নতার কাজ, এই কাজগুলো তো সাধারণত আমরা জানি ছেলেদের। এই কাজগুলো কি মেয়েরা করতে পারে না? কোন কাজগুলো করতে পারে? এই যে দেখো, মহিলা ফুটবল খেলছে, ক্রিকেট খেলছে। তোমরা জানো যে ক্রিকেটে আমাদের বাংলাদেশের মেয়েরা যে কৃতিত্ব বা সুনাম ছিনিয়ে এনেছে বিশ্বে, ছেলেরাও তা পারেনি। ফুটবলের মেয়েরাও মানে তাক লাগিয়ে দিয়েছে যে যখনই খেলেছে। তাহলে এই খেলাগুলোকে আমরা এতদিন কল্পনাও করতে পারিনি। এখনও পর্যন্ত বাংলাদেশের অনেক জায়গা আছে, গ্রামে গঞ্জে এখানে সেখানে মেয়েরা খেলার কথা, ফুটবল ক্রিকেট খেলার কথা ভাবতেই পারে না। তাদের সমাজ ভিন্ন চোখে দেখবে। মেয়েদের কোন কাজগুলো ছেলেরা করতে পারে বলো তো? রান্না করা, এই কাজ কি করতে পারে না ছেলেরা? ঘর মোছা করতে পারে না? অবশ্যই পারে। শিশুর যত্ন নেওয়া, আজকাল অনেক বাবাই শিশুর যত্ন নেয়। কাপড় ধোয়ার কাজ, সেটাও আমরা করি অনেকে, একসময় কিন্তু কিছুই করতো না। অতিথি আপ্যায়ন, এটাও পুরুষেরা করে। বাসন মাজা, কাপড় ধোয়া, এই কাজগুলো পুরুষের দ্বারা কল্পনাই করা যেত না, কিন্তু এখন করছে। সমাজ পরিবর্তন হচ্ছে, আমাদের আরও পরিবর্তন আনতে হবে। এই কাজ সবগুলোই মেয়েদের সব কাজই ছেলেরা করতে পারবে। এই যে দেখো, ছবিতেই দেখো আমার কথার প্রমাণ পাওয়া যাচ্ছে। এই যে একজন পুরুষ বসে রান্না করছে, তারপর ঘর ঝাড়ু দিচ্ছে, তারপর ওই বাচ্চার যত্ন নিচ্ছে আরেকজন বাবা, ওই হাঁড়ি পাতিল থালা বাসন ধুচ্ছে, কাপড় ধুচ্ছে, তারপর এই যে অতিথি আপ্যায়ন করছে পুরুষ। সব কাজই সবাই পুরুষরা করতে পারছে। নারী ও পুরুষের কাজের ধরন সম্পর্কে আরেকটু আমরা স্পষ্ট ধারণা নেই। দেখো, ঘরে বাইরে পুরুষ ও নারীর কাজের পার্থক্য রয়েছে, কিন্তু কি পার্থক্যগুলো? যেমন দেখো, নারীরা ঘরে রান্না, ধোয়া মোছার কাজ ও সেলাইয়ের কাজ করে, অথচ পুরুষেরা বাইরে শেফ, বাবুর্চি, দর্জি ও ধোপার কাজ করে। একই কাজ হওয়া সত্ত্বেও ঘরেও বাইরে হওয়ার কারণে এর মধ্যে একটা স্পষ্ট পার্থক্য দেখা যায়।
কাজ কিন্তু একই। বাইরের কাজে পারিশ্রমিক পায় বলে পুরুষদের কাজকে গুরুত্ব দেয়া হয়, কিন্তু মেয়েদের কাজকে ঘরের কাজ বলে গুরুত্ব দেয়া হয় না, কারণ ঘরের কাজের কোনো অর্থনৈতিক মূল্য নেই। চলো নারী পুরুষের কাজের গুরুত্ব সম্পর্কে আমরা এখন একটু আলোচনা করি। সমস্ত গৃহস্থালী কাজকর্মের দায় অন্যায়ভাবে নারীদের উপর চাপানো হয়, ফলে তারা বাইরের জগতের আয় উপার্জন ও সম্মানজনক কাজ করার কোনো সুযোগই পায় না। অন্যদিকে ঘরের কাজকে সমাজ মূল্যই দেয় না। নারী বাইরে গিয়ে আয় করলেও তার মজুরি কম থাকে এবং সম্মানের কাজ পায় না। নারীকে বাইরের কাজ করে আবার ঘরের কাজ সামলাতে হয়, কিন্তু পুরুষকে তা করতে হয় না। পুরুষ বাড়ি ফিরে বিশ্রাম নেয়। দেখো, পরিবার এবং সমাজ নারী পুরুষের শ্রমকে কিভাবে বিভাজন করে দেয় এই সম্পর্কে আমরা জেনেছি, আরও জানতে চাই। পরিবার ও সমাজ মেয়েদেরকে গৃহস্থালী কাজ করার ও ভবিষ্যৎ সংসার সামলানোর শিক্ষা দেয়, আর পুরুষদের বাইরের কাজ করা উপার্জনের জন্য প্রস্তুত করে। মেয়েদের রান্নাঘরের দায়িত্ব বুঝিয়ে দেয়া হয়, আর অন্যদিকে ছেলেদের রান্নাঘরে যেতে নিরুৎসাহিত করা হয়। লেখাপড়ার ক্ষেত্রেও উচ্চশিক্ষার প্রশ্নে মেয়েদের সুযোগ না দিয়ে পরিবার ছেলেকে সুযোগ দেয়, এমন ভুরি ভুরি উদাহরণ বাংলাদেশে পাবে। হ্যাঁ, এবার তাহলে দেখো বিদ্যালয়ে কিভাবে শ্রম বিভাজন করা হয়। বিদ্যালয়ে ছেলে শিক্ষার্থীদের বেশি সুযোগ দেওয়া হয়। স্কুলের অনুষ্ঠানে ছেলেদের দেওয়া হয় অনুষ্ঠান পরিকল্পনা ও আয়োজনের দায়িত্ব, আর মেয়েদেরকে বলা হয় উদ্বোধনী সঙ্গীত গাইবার জন্য। ক্লাসে ছেলেদের ভারী টেবিল চেয়ার সরাতে বলা হয়, আর মেয়েদের পরিচ্ছন্নতার কাজ করতে দেয়া হয়। ছেলেদের বিভিন্ন খেলায় অংশগ্রহণের জন্য উৎসাহিত করা হয়। খেলাধুলা ছেলেদের পেশির বিকাশই শুধু ঘটায় না, বরং তাদের সিদ্ধান্ত গ্রহণ, দর কষাকষি সহ অনেক কিছুই শেখায়। কিন্তু মেয়েদের ক্ষেত্রে তা ঘটে না। মেয়েদেরকে অনেক কিছু থেকেই দূরে রাখা হয়। শিক্ষার্থীরা, এবার দেখো জাতীয় শিক্ষানীতি 2010। এই জাতীয় শিক্ষানীতিতে কি আছে? জাতীয় শিক্ষানীতিতেও কিন্তু জেন্ডার সংবেদনশীল শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক প্রণীত হয়েছে। সেখানে জেন্ডার সংবেদনশীলতা বিষয়টি আছে। তো জেন্ডার সংবেদনশীলতা বলতে ছেলে ও মেয়ের মধ্যে তুলনা বোঝায় না। যে কোনো শিক্ষা যা জেন্ডার সংবেদনশীল তা ছেলে ও মেয়ে উভয়ের জন্যই মঙ্গলজনক। এটি তাদেরকে নির্ধারণ করতে শেখায় কোন জেন্ডার ধারণাগুলো যথার্থ এবং কোনগুলো সাধারণভাবে গতানুগতিক। জেন্ডার সচেতনতা নারী ও পুরুষের সমান সুযোগের পথ খুলে দেয় এবং তাদের মানবিক বিকাশে সহায়তা ভূমিকা রাখে। সমান সুযোগ পেলে নারী ও পুরুষ উভয়ই দেশের উন্নয়নে সমান ভূমিকা রাখতে পারবে। শিক্ষার্থীরা, তো এবার আমাদের কি দায়িত্ব? এই যে শ্রম বিভাজন, শ্রম বিভাজনের সমাজ যে শ্রম বিভাজন করে রেখেছে, এই বিভাজনের মধ্যে থেকে বাস করে আমাদের কি করণীয় সেই বিষয়গুলো একটু দেখি চলো। শ্রম বিভাজনের ক্ষেত্রে আমাদের করণীয় হলো পরিবারের কাজ প্রত্যেকের মধ্যে ভাগাভাগি করে নিতে হবে, সেটা আমাদের দায়িত্ব। কোনো কাজকে ছেলেদের বা মেয়েদের কাজ বলে লেবেল দেওয়া যাবে না। মা যদি গৃহিণী হন, তার কাজে ছেলে মেয়ে বাবা সকলের সহযোগিতা করতে হবে। কর্মজীবী মা হলে বাড়িতে ফিরে এসে মা যে কাজগুলো করেন তা সবাই মিলে ভাগ করে করতে হবে। ছেলে এবং মেয়ে উভয়ের দক্ষতা উন্নয়ন এবং বিকাশের জন্য সমান সুযোগ দিতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, আজকের এই ক্লাসের শেষ প্রান্তে আমরা প্রায় চলে এসেছি। তো একটু ভেবে দেখো তো আজকে আমরা কি শিখলাম এখানে, আমরা কি দেখেছি? সমাজের যে শ্রম বিভাজন, এই শ্রম বিভাজন দেখেছি, সেখান থেকে নারী পুরুষের দক্ষতা কিভাবে উন্নয়ন করা যায়, কিভাবে তাদের কাজের বিকাশ করা যায়, বিকাশের সুযোগ সৃষ্টি করা যায় এবং পাশাপাশি পরিবারের প্রত্যেক সদস্যের বাড়ির কাজ ভাগ করে নিয়ে করা যায়, সে বিষয়গুলো আমরা মূলত শিখেছি এবং এভাবেই একটা সমাজ উন্নতির দিকে এগিয়ে যায়। তো আজকে বন্ধুরা মূল কি বিষয়টা উঠে এসেছে, সারবত্তাটা কি, আজকের মূল কথাটা কি আজকের শ্রেণীকক্ষের? সমাজ কর্তৃক আরোপিত নয়, বরং দক্ষতা অনুযায়ী পরিবারের সদস্যদের নিজ নিজ দায়িত্ব পালন করা উচিত। বন্ধুরা, আজকের সমাজে জেন্ডার বৈষম্য সহ বিভিন্ন ধরনের বৈষম্য থাকার কারণে পুরুষ নারীর সাথে, বড় ছোটর সাথে, সবল দুর্বলের সাথে অনেক ক্ষেত্রেই সহিংস আচরণ করে থাকে। তোমাদের জন্য আমাদের আগামীর অধিবেশন হলো। বন্ধুরা, এতক্ষণ আমাদের সাথে পাঠে অংশগ্রহণ করার জন্য তোমাদেরকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ। এই ক্লাসটি যদি তোমরা পুনরায় দেখতে চাও তাহলে ভিজিট করো আমার ঘরে আমার স্কুল ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজে। এ বিষয়ে তোমাদের কোনো মতামতও থাকতে পারে, তাহলে স্ক্রিনে দেখানো অ্যাড্রেসে মেইলও করতে পারো। বন্ধুরা, বাংলাদেশ সহ সারা বিশ্ব আজ করোনা মহামারীর ভয়াবহ দুর্যোগকাল অতিক্রম করছে। আশা করছি পরম করুণাময় স্রষ্টা এই মহাদুর্যোগ থেকে অচিরেই বিশ্ববাসীকে মুক্তি দেবেন। কিন্তু একটি বিষয় ভুলে গেলে চলবে না, সুস্থ ও নিরাপদ থাকার জন্য আমাদের সরকারি স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে।
তাহলেই আমরা সুস্থ থাকতে পারবো ইনশাল্লাহ। সবশেষে সকলের সুস্থতা, সৌন্দর্য ও শুভকামনায় আজকের মতো বিদায় নিচ্ছি।